আসসালামু আলাইকুম, আমি ইয়াহইয়া আদনান। আজকে জুমার নামাজের পর আমরা কয়েকজন মিলে ঘুরতে বের হয়েছিলাম। তো ওয়েদারটা মাশাআল্লাহ অসাধারণ ছিল। তাই আমরা আমাদের পাশের এক গ্রামে ঘুরতে যাই। বিশ্বাস করেন, গ্রামের এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর রাস্তা,
এক কথায় মাশাআল্লাহ, এই রাস্তা দিয়ে হাঁটলে যে কারো মন নিমিষে ভালো হয়ে যেতে পারে, আমি অন্তত শিওর দিয়ে বলতে পারি। গ্রামের পরিবেশ যে এত শান্ত হয়, যদি আপনি কখনো নিজে না যান তাহলে কি করে বুঝবেন ভাই? তাই আমি আপনাকে পার্সোনালি সাজেস্ট করব যে আপনি গ্রামে ঘুরতে যান যখনই সময় পান, সকাল বিকেল যখনই সময় পাবেন আপনি গ্রামে ঘুরেন, দেখবেন মন নিমিষে ফ্রেশ হয়ে যাবে। আপনি গ্রামে ঘুরতে আসলে যা যা উপভোগ করতে পারবেন, চারদিকে সবুজ শ্যামল শস্য ফসল আপনার চোখ মুক্ত করে দিবে। আর হাঁটতে হাঁটতে আপনি এত সুন্দর আবহাওয়া বাতাস উপভোগ করবেন যা আপনার মনকে এক নতুন প্রশান্তি এনে দিবে। আর আপনি গ্রামের একখানা গাছের ছায়াতলে বসে যেই ভালো লাগা শান্তি আপনি পাবেন, তা আমি কনফার্ম আপনার ঘরের এসিও আপনাকে সেই প্রশান্তি দিতে পারে না যা গ্রামের একখানা গাছের ছায়া আপনাকে দিবে। গ্রামে ঘুরতে আপনাদের কেমন লাগে? আর আমার কথাগুলো যদি আপনার সত্যি মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক তো অবশ্যই করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন আশপাশের মানুষদেরকে। ধন্যবাদ সবাইকে।